গাড়িটা দিছেন, এই গাড়িটা আমি আপনাকে দিব।
আমি বলি।
কত হন আপনি?
বলবো বলেন।
অপু বিশ্বাসের নায়ক জয় চৌধুরী আজীবনের জন্য নিষিদ্ধ। আজীবনের জন্য কোনো মুভি করতে পারবে না, আজীবনের জন্য কোনো মুভিতে তাকে দেখা যাবে না। যদি কোনো ডিরেক্টর তাকে কোনো মুভিতে নেওয়া হয়, তাহলে তার মুভি কখনো প্রচার প্রচারণা করা হবে না। এখন কি হবে অপু বিশ্বাসের? মাসি, আহারে মাসি, পারলেন না এই দ্বিতীয় তৃতীয় বরটাকেও ধরে রাখতে। আপনার কপালটা না খুবই খারাপ, কারণ আপনার এই তৃতীয় জামাইটাও আপনার একেবারে ছাইড়া গেছে। তাও ভাবছিলেন যে জয় চৌধুরীর একটু পুঁজি কইরা আপনি খুবই একটু ফিল্ম স্টাইলে সবাইকে ধোকা দিবেন, সেটাও পারলেন না। কারণ আপনার জয় চৌধুরী ফিল্ম স্টাইলে একেবারে আমাদের গণমাধ্যম কর্মী যারা আছেন, আমাদের জার্নালিস্ট যারা আছেন, তাদেরকে মেরেছেন। যার জন্য হচ্ছে এফডিসিতে 23শে এপ্রিল কালো দিবস, প্রত্যেক বছর কালো দিবস পালন করা হবে। এটি আপনি কি করবেন? আপনি তো কালো দিবসের তালিকায় পড়ে গেলেন, কারণ আপনি বেশি ফাল পেরেছেন, আপনার নায়কও চলে গেলেন। এখন আপনি কারে নিয়ে ফাল পারবেন? আহারে মাসি, আপনার জীবনটা না খুবই বেদনার। আমি না, আমার মনে হচ্ছে এখন তো আপনার মূলার জুস খাওয়া উচিত, কারণ মূলার জুস খাইলে যদি আপনার বেদনাটা একটু কমে। আপনি তো সবসময় এই যে আম জাম কাঁঠাল লেবু দিয়ে জুস টুস বানান, এবার জয় চৌধুরীর ঘরে নিয়ে এক গ্লাস মূলার জুস খাওয়ান, কারণ এফডিসিতে তো আর জয় চৌধুরী আসতে পারবে না, আজীবনের জন্য নিষিদ্ধ, কোনো মুভিও করতে পারবে না। এখন কি করবেন? দুজনে মিলে একটা গ্লাস মূলার জুস নেবেন আর দুজনে 50-50 ভাগ করে খাবেন। কারণ বলবেন কি, এই দিকে আসো, তোমার আর আমার কপাল সেম টু সেম। আমি আমার কপালের নাম গোপাল, আমি বারবার জামাই চেঞ্জ করি কিন্তু চেঞ্জ করাই গেল না, আর আমি টিকাইতে পারলাম না। যাই হোক, চাইছিলাম তোমারে দিয়ে একটা বুলি ফুটামো, সেটাও শেষ হয়ে গেল। এখন মাসি, আসলে আমাদেরও মনের মধ্যে আপনাকে নিয়ে অনেক কষ্ট, অনেক দুঃখ। আর এই মাসি যারে ধরে সেই কিন্তু মাসিরে চইলা যায়। এই পর্যন্ত মাসি আপনার চারটা জামাই চেঞ্জ হয়েছে। প্রথম শাকিব খান আপনাকে লেংসি দিচ্ছে, বোল্ড আউট করেছেন। তারপরে ধরেছেন আপনি জায়েদ খানকে, জায়েদ খান আপনাকে চক্কা মেরে একেবারে মানে না, জায়েদ খান আপনাকে 4 মেরে দিয়েছে। তারপর ধরেছেন আপনি এই কি জানি বলে আরেকজন ছিল বাপ্পি চৌধুরীকে, বাপ্পি চৌধুরী আপনাকে 2 উইকেট ফেলে দিয়েছে। তারপর ধরেছেন এখন আপনি জয় চৌধুরীকে, জয় চৌধুরী একেবারে 0 উইকেটে একেবারে ইন্ডাস্ট্রি ছেড়ে একদম পালিয়েছে। এবার বলেন তো, রাখে আল্লাহ মারে কে? মানুষকে নিয়ে না এত গসিপিং করেন না। আপনার জীবনে কত দুঃখ আছে একটু একটু করে বসেন, আপনি শুধু দেখবেন আপনি যে যে কাণ্ড কারখানা করেছেন না, তার জন্য আপনি খুব ভুলের মাসুল দিতে হবে। আর আপনাকেও বয়কট করতে বেশি দিন লাগবে না, আপনাকেও বয়কট করবে সাংবাদিকরা, জার্নালিস্টরা। কারণ আপনি এখন কাকে নিয়ে এই ইয়েতে জার্নালিস্টের সামনে এসে হা হা হি হি করবেন বলেন? আর অবশেষে আমরাও জানতে পেরেছি যে শবনম বুবলি আপনার নামে আর পরিমণির নামে মামলা দিবে। টোটাল 5 জনের নামে মামলা দিয়েছেন, মামলা না, 5 জনের নামে অভিযোগ করেছেন, তো অবশ্যই মামলা দেবে। কারণ অনেক হয়েছে, আপনি অনেক মানহানি করেছেন, অনেক মান ক্ষুণ্ণ করেছেন, অনেক আপনার সব কিছু হচ্ছে ইউটিউবে বা সব জায়গায় একেবারে গর্জিত আছে। সো আপনার প্রমাণ সহ আছে, কোনো কাউকে সাক্ষী প্রমাণ কিচ্ছু দরকার হবে না, আপনি নিজের প্রমাণ নিজে দিয়ে গেছেন। সো আপনি মানসিকভাবে প্রিপারেশন নেন যে আপনার জন্য তৈরি হচ্ছে, কি তৈরি হচ্ছে আপনার জন্য, একদম এই পরিমণির জন্য। আর আপনার জন্য পরিমণি যে একবার রিমান্ডে গিয়ে ডিম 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 খাইছে, মানে কোন জায়গায় খাইছে সেটা আর এইখানে এক্সট্রা এক্সট্রা লাভ লাভ বললাম না। আপনিও কিন্তু ডিম নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হন, ঠিক আছে? গরম ডিমটা আপনারও যাবে। কাউকে একেবারে সরাসরি একেবারে টিভি চ্যানেলে আইসা কাউকে ধিক্কার জানানো, কারো হাজবেন্ড নিয়ে কাড়াকাড়ি করা, কারো বাচ্চাকে আপনি এত মানে আপনার প্রাক্তনকে আপনি হাজবেন্ড হাজবেন্ড করে একজন স্ট্রিট নাও তার হাজবেন্ডকে আপনি অসম্মান করা, এটা আপনার হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে। আপনাকে এখন উপযুক্ত শাস্তি দেবে। আপনি একটু ধৈর্য সহকারে থাকুন, আপনি টেনশন নিয়ে না, কারণ এখন আপনার এই পর্যন্ত আপনার 4 নাম্বার হাজবেন্ডও চলে গেছে, এখন আপনি জিরো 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 উইকেটে আছেন, জিরো উইকেটে পড়ে আছেন না, জিরো জিরো বলে পড়েছেন, উইকেট আপনার সবগুলো 4টা উইকেটে পড়ে গেছে আপনার। হ্যাঁ, এখন আপনি এখনও জিরোতে পড়ে আছেন, কারণ আপনার উইকেট শুধু পড়তেই থাকবে, আপনি রান আর দিতে পারবেন না। হ্যাঁ, রান দিতে গেলে হচ্ছে আপনি উইকেট পড়ে যাবে। সো এবার ইন্ডাস্ট্রি কালো দিবস, এই এপ্রিলের প্রত্যেক বছর এপ্রিল 23 তারিখ কালো দিবস পালন করা হবে সব জার্নালিস্টরা। আর হচ্ছে যদি আপনার সুতুতো হাজব্যান্ডকে কেউ, মানে আপনার নায়ক জয় চৌধুরীকে যদি কেউ কোনোভাবে মুভিতে নেয়, তাকেও বয়কট করা হবে, ঠিক আছে? আর তার সাথে যে মিশবে তাকেও বয়কট করা হবে। তার মানে আপনি রেডি থাকেন, আপনিও খুব রিসেন্টলি বয়কট হয়ে যাবেন ইনশাল্লাহ।